হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অপর্ণার অপু ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো সবাইকে শুভ সকাল। তো আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালে মানে সকাল সকাল উঠে পড়তে বসেছিলাম, তো সেটাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তারপরে সাড়ে আটটার সময় পড়ার থেকে উঠে ওঠার পর ব্রাশ ট্রাশ করে নিয়েছিলাম। তো সেটা শেয়ার করিনি, প্রত্যেকদিন প্রত্যেকদিন একই জিনিস শেয়ার করতে ভালোও লাগে না, আর আমি না খুঁজেই পাই না কী যে ভিডিও করবো আর কী যে শেয়ার করব। তো মানে যেটা মাথায় মানে চলে আসে সেটাই শেয়ার করি। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে মানে আমাদের বাড়ির সামনেটুকু হচ্ছে মাটি ছিল না, তো যার কারণে মাটি ভরে নিচ্ছিলাম। তারপরে আমি হচ্ছে এগারোটার দিকে, এগারোটা সাড়ে দশটার দিকে আমি খেতে বসেছিলাম। তো ভাবলাম যে সেটাও শেয়ার করি। আর মেনুতে তেমন কিছু ছিল না, ভাত আর ওই পালং পালং শাকের পালং শাক ছিল আর সোয়াবিনের তরকারি ছিল, তো সেটা দিয়েই খেয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম যে শেয়ার করি একটু। আমি একা একাই খাচ্ছিলাম, কারণ হচ্ছে মা আর দাদা আগে খেয়ে নিয়েছিল, কারণ মায়ের কালকে হচ্ছে একটা মিটিং ছিল, তো মা সেখানে গিয়েছিল, যার কারণে মা দাদা খেয়ে নিয়েছিল। আর আমার তখন খিদে পায়নি, তো তাই আমি খাইনি।
Hi hello.
তো এই তো আমরা এখন যাচ্ছিলাম প্রসাদ খেতে, আমি আর এটা হচ্ছে বনু হয় আর দাদা বৌদি মিলে যাচ্ছিলাম।
হয়নি, এবার হাই হাই ফ্রেন্ডস, আমরা যাচ্ছি প্রসাদ খেতে, মাঘী পূর্ণিমা স্নানের প্রসাদ খেতে। হাই করো, হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
তারপরে এই তো আমরা চলে এসেছি যেখানে প্রসাদ দিচ্ছিল, খিচুড়ি প্রসাদ। তো আমরা এই তো বসে পড়েছি খাওয়ার জন্য, সবাই খাচ্ছি। তো তারপরে আমার একটা পার্সেল এসেছিলো, তো ভাবলাম যে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। যদিও আমি এগুলো শেয়ার করিনি, আজকেই প্রথম করছি। তো মালাটা আমার বেশ লেগেছে, ভালো লেগেছে আর কি, তো তাই ভাবলাম যে ভিডিও করে রেখে দিই, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। জানি না কেমন লাগবে তোমাদের, এটা আমার ভালো লেগেছে তাই। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।